আরে ফকিন্নির বাচ্চা, কি বলিস? যা এখান থেকে।
চেয়ারম্যান সাহেব, ইস- ইসমাইল চেয়ারম্যান সাহেব।
আরে টাকা। আরে খাবি না মানে খা।
বুঝতে বলছে না বে, আবার টাকা আছিস।
সালাম।
ওয়ালাইকুম সালাম বস। কিরে আব্দুল, কাজ কাম গুলা কেমন চলছে?
চলছে চেয়ারম্যান সাহেব। এই শালার কামলা রাজা কি করবো, এদের বললে কোনো কিছু লাভ নাই চেয়ারম্যান সাহেব। এরা একেবারে জবের ফাঁকিবাজ, এদের ধরে ধরে কাজ না করাইলে কোনো কাজ হয় না ঠিকঠাক মতো, বুঝতে পারলেন?
সামনে তো ইলেকশন, কি চিন্তা ভাবনা করলি? মানুষের তো খাইয়ে গেলাম, প্রচার প্রচারণা কিছু করতে হবে না?
চেয়ারম্যান সাহেব, এই যে যে গরমটা পড়ছে না, এক কাজ করতে পারে, ওই যে ফেসবুক না কি যেন আসে না?
হ্যাঁ, ফেসবুক।
ওই যে ছবি তুলে তুলে দেয়।
হুম।
ওইখানে আপনি এক কাজ করতে পারেন, ওই যে এখন তো গরম পড়ছে, আপনি একটু শরবত টরবত দিলেন, দিয়ে ছবি তুললেন, ছবি তুলে ধরেন যে ফেসবুকে দিয়ে দিলেন, আমরা প্রচারণা হয়ে গেল। আপনি ব- বললেন যে আজকে অমুক জায়গায় এত গ্লাস এত ই আমি দিয়েছি, মানুষের সেবায় আমি নিয়োজিত। এগুলো আপনার জবের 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 প্রমোশন হয়ে গেছে।
তাহলে এক কাজ কর। একটা কাজ করতে হলে
জি বললেন চেয়ারম্যান সাহেব।
এক জগ শরবত আর একটা গ্লাস রেডি কর।
হ্যাঁ।
আর ওই এই যে কামলা কাজ করছে না, এই ওদের তিনজনকে ধরে লে আই.
হ্যাঁ, হ্যাঁ।
ছবি ছবিটা এখন তুলে লি নাকি বলিস?
হ্যাঁ, যত তাড়াতাড়ি কাজ করবেন তত তাড়াতাড়ি ভালো। ওই যে অপোজিটে যে চেয়ারম্যান আছে না, মানে আপনার যে অপোজিটে দাঁড়াচ্ছে, ও তো পুরা বিধি কাজ করে যাচ্ছে, আপনারও করতে হইবে।
ওই যে মুফুব্বল মুফুব্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক, আজকে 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 সব ফেসবুক ছড়িয়ে দে, কত টাকা লাগে দেখছি, ছড়া। ডাক ওই কামলা লাগে ডাক।
ঠিক আছে। ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ওই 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 কামলা, ওই ওই ওই।
এই শুন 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 শুন, তোদের ভর দুপুর বেলা গরম লেগেছে না, যে আমাদের চেয়ারম্যান আসে না, তোদেরকে শরবত খাওয়াবে, বুঝতে পারলি তো? তোরা এক কাজ কাম ফেলায় তাড়াতাড়ি চ, চেয়ারম্যান তোদেরকে শরবত খাওয়াবে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই আব্দুল্লাহ, আপনাকে রোদে দাঁড় করা, এই রোদে সব গেলে রোদে লাইন করা, আসছি আমি।
হ্যালো গেজ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এইখানে কয়েকটা কামলা দাঁড়িয়ে আছে। আমাদের চেয়ারম্যান সাহেবের আমন্ত্রণে তাদেরকে আজকে পানি খাওয়ানো হবে, মানে পানি না সরি শরবত খাওয়ানো হবে। আমাদের চেয়ারম্যান অনেক উদার মনের মানুষ।
আমাকে লাইনে দাঁড় করা।
এই এই লাইনে দাঁড়াও। আমাদের চেয়ারম্যান অনেক উদার মনের মানুষ, যার কারণে আমরা তাদেরকে আজকে আমরা পানি খাওয়াবো, সরি পানি না শরবত খাওয়াবো। সো আপনারা একটু দেখতে থাকেন, আমাদের চেয়ারম্যান সাহেবকে ভোট দিবেন, ভোট দিয়ে আবার নির্বাচিত করবেন, যাতে এরকম আরও সমাজসেবায় আমাদের চেয়ারম্যান সাহেব নিয়োজিত হতে পারে।
আপনারা একে একে আসেন। এই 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 ভাই, এই, এই, আগে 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 এ- একে একে চলে আসেন। আপনাদেরকে আমাদের চেয়ারম্যান সাহেব শরবত খাওয়াবে। এই এই যে আমাদের দয়াবান চেয়ারম্যান সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের চেয়ারম্যান সাহেব এই যে এই যে পানি খাওয়াচ্ছে, সরি শরবত খাওয়াচ্ছে।
বস এখানে বস। হ্যাঁ ক্যামেরা ফোকাস কর।
এদিকে চেয়ারম্যান সাহেব, এদিকে এদিকে, ইসমাইল ইসমাইল,
হ্যাঁ যা। হ্যাঁ তারপর আয়।
সালাম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। বস।
এদিকে এদিকে একটু, এই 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 এদিকে এদিকে চেয়ারম্যান সাহেব, ইস- ইসমাইল চেয়ারম্যান সাহেব, এই যে এই যে এই যে এই যে ভি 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 চেয়ারম্যান সাহেব ভি, হ্যাঁ ঠিক আছে।
দেখা।
এই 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 ইসমাইল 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 ইসমাইল,
ওদিকে ফোকাস দে।
এত কম আর একটু দেওয়া যায় না চেয়ারম্যান?
হ্যাঁ কামলা যা, তুই তোদেরকে খাওয়াচ্ছি তোদের মেরে যা দেখ।
এই বুটা, ইসমাইল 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 করলো না যে চেয়ারম্যান সাহেব।
বেয়াদব
পরের জনকে আসো, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো তাড়াতাড়ি।
রে, নাম কি?
সাফিন।
সাফিন, বস। কিরে বস,
এই চেয়ারম্যান সাহেব বসতে বলছে না, তুই বস, বসতে বলছে না বে, আবার টাকা আছিস। চেয়ারম্যান সাহেব ইসমাইল ইসমাইল এদিক, এই ইসমাইল ইসমাইল।
টাকা দিক টাকা।
চেয়ারম্যান সাহেব
কি হয়েছে?
ভিডিও করেন না, ভিডিও ছবি তুললে এসব খাবো না।
কেন ভিডিও করবো না? আরে খাবি না মানে খা।
না চেয়ারম্যান সাহেব, শরবত আমি খাইতে পারবো না।
আরে ফকিন্নির বাচ্চা কি বলিস? যা এখান থেকে। জানিস একটা শরবতের দাম কত টাকা? যা।
আপনার শরবত আপনি খান। আপনি যদি চেয়ারম্যান না হতেন না, আমার গলা একদম পার পেয়ে যেতাম।
দেখেন আমরা মানবতা শরবতওয়ালা হয়ে গেছি, তাদেরকে শরবত খাওয়াচ্ছি, ভিডিও করছি, আবার সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছি। একবার ভাবেন, যারা মাঠে ঘাটে কাজ করে তারা আমাদের পরিবারই কেউ, এদেরকে এক গ্লাস শরবত দিয়ে মানবতারফেরিওয়ালা হয়ে যাচ্ছেন, এই ধারণাটা ভুল। তাই বলে এমনটা করবেন না বা এগুলো করা বন্ধ করে দিবেন এমনটা কিন্তু না। যাদের ছবি তুলবেন তাদের কাছ থেকে অবশ্যই পারমিশন নিয়ে নেবেন। ধন্যবাদ।